নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবার একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি বানাবো পটলের ঝোল। তো সরি, আমি বানাবো না, তো আজকে নতুন পূজারি আমার যা রান্নাটা করবে। তো আজকে আমি আমাদের ঠাকুরকে অন্নভোগ দেওয়া হবে, তো সেই জন্য আজকে নিরামিষ সব ভোগের রান্না হবে। তো পুরো ভিডিওটাই আমি তুলে রেখেছি, তো পরে এডিট করে ছাড়বো, অবশ্যই দেখতে পাবেন আপনারা। তো পটলের ঝোলের জন্য দেখুন আমি পটল আলু ভালোভাবে কেটে নিয়েছি। তো পটলটা অফ ক্যামেরাতে কেটে নিয়েছি আর আলুটা কেটেছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এবার লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে কষিয়ে নেব। তো দেখুন এটা আমার যা তো রান্না করছে। তো কি কি মানে ভোগেতে দেওয়া হবে সব কিছুটাই তুলে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন কথা বলতে বলতে পটল আলু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন এবার আমি কড়াইয়ের মধ্যে, সরি আমার যা রান্না করছে যেহেতু আমি বলাটা উচিত নয়, তো দেখুন তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে ফোড়ন তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেবে লাল করে। তো দেখুন তো উনুনে রান্নাটাই হচ্ছে। এবার আমি আমি হয়ে যাচ্ছি সব সময়। তো টমাটো দিয়ে দিল দেখুন, তারপর আদা। তো আদা দিয়েই আজকে রান্নাটা হবে, ঠাকুরভোগ যেহেতু নিরামিষ একেবারে। তো বন্ধুরা একেবারে ছোট্ট ভিডিও, স্কিপ না করে আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। তারপর দিয়ে দিল হলুদ। তো আদাটা কিছুক্ষণ কষে নেওয়ার পর হলুদ দিয়ে দিল। এবার দেবে লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে। তো একটুখানি গুঁড়ো মশলা যেহেতু সেই জন্য একটু জল দিয়ে দিল, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। আর চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটি অল করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে কষে রাখা আলুগুলো দিয়ে দিল, দিয়ে একটুখানি জল দিয়ে দিল। জল দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেবে মশলার সাথে। এবার কষে রেখেছিল যে পটল, সে পটলও দিয়ে দিল। দিয়ে এবার ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছে। বন্ধুরা একেবারেই ছোট্ট ভিডিও, আবারও বলছি স্কিপ করবেন না। দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিল। জল দিয়ে উপর থেকে অল্প করে চিনি ছড়িয়ে দিল। তো নিরামিষ তো ঠাকুরের ভোগ মানে তো একেবারে এঁটো করা যাবে না। তো দেখুন ঝোলটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। নামিয়ে নিয়ে ওর মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো দেখুন কত সুন্দর একটা কালারও এসেছে। তো যাই হোক বন্ধুরা, রেসিপিটি এই পর্যন্ত। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। টাটা বন্ধুরা।